একথা মানিব আমি এক হতে দুই কেমন যে হতে পারে জানি না কিছুই কেমন যে কিছু হয় কেহ হয় কেহ কিছু থাকে কোনো রূপে কারে বলে দেহ কারে বলে আত্মা মন বুঝিতে না পেরে চিরকাল নিরখিব বিশ্বজগতেরে নিস্তব্ধ নির্বাক চিত্তে বাহিরে যাহার কিছুতে নাড়িব যেতে আদি অন্ত তার অর্থ তার তত্ত্ব তার বুঝিব কেমনে নিমেষের তরে এই শুধু জানি মনে সুন্দর সে মহান সে মহাভয়ঙ্কর বিচিত্র সে অজ্ঞেও সে মম মনোহর ইহা জানি কিছুই না জানিয়া অজ্ঞাতে নিখিলের চিত্তস্রোত ধাইছে তোমাতে ইহা জানি কিছুই না জানিয়া অজ্ঞাতে নিখিলের চিত্তস্রোত ধাইছে তোমাতে